আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কটন মেলা নিয়ে এসেছি। আমরা কিন্তু প্রতি বছরই ওয়ান ইয়ার্স থেকে কটন মেলাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এবার কিন্তু আরও প্রিমিয়াম এবং আরও হচ্ছে এক্সক্লুসিভ অফার নিয়ে এসেছি, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি, দেখাচ্ছি এক বাই ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ওনাদের কিন্তু এই ফ্লোরেই দুইটা শোরুম, একটা হচ্ছে এক বাই একষট্টি, একটা হচ্ছে ষোলো। খুব সুন্দর কিন্তু দেখেন, এটা ইয়েলো কালার, নিচে লেস করা আছে অল ওভার। দেখেন সাইড থেকে হাতার কাপড় আসবে, খুবই চড়া কিন্তু। ওকে, এটা ফ্যাব্রিক্স কি হচ্ছে ভাইয়া?
এটা এসি কটন।
এসি কটনের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা
ওড়নাটা খুব বড় সুন্দর, সাইডে লেস করা।
এগারোশো পঞ্চাশ
এটার প্রাইস থাকবে এগারোশো
পঞ্চাশ
পঞ্চাশ টাকা। এই যে দেখেন স্কাই কালার, এই দেখেন এটা একটা হচ্ছে গ্রিনিশ একটা ইসের মধ্যে হালকা অলিভ। এটা দেখেন এটাও লেমন কালার, এটা একটা ফুল ফুল প্রিন্টের মধ্যে। দেখেন কি সুন্দর কালারগুলো, জাস্ট সি।
এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাবো কিছু মাশালের মধ্যে।
মার্শাল
এই দেখেন মাশালের মধ্যে দেখাবো, নিচে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে?
আর হলো হাতায় কাজ হবে,
আচ্ছা, নিচে হাতায় কাজ থাকবে।
সালোয়ার
পাজামাটা হালকা কালারের মধ্যে এসছে, দেখেছেন সুন্দর একটা ল্যাভেন্ডার ব্ল্যাক ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুই পাশে আপনার হচ্ছে সুতোর কাজ করা আছে।
আরেকটি
আচ্ছা এটা দেখেন, ওকে, নিচে এরকম কাজ আছে। মাশাল খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, আপনারা গরমে যাতে আরাম পান সেরকম চিন্তা করেই কিন্তু এই ধরনের ড্রেসগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। দুই পাশে সুন্দর কাজ করা আছে পাড়ের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেই, ঠিক আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিই কি কি কালার আছে। ব্রাউন শেডের মধ্যে, এটা হচ্ছে আপনার অ্যাশ শেডের মধ্যে, এটা পেঁয়াজ কালার বলতে পারেন। আরো আছে colour,
design change,
design change. Okay, এটাও মাশালের মধ্যে, তাই না?
জি
এই দেখেন এটাও মাশালের মধ্যে, নিচের অংশ হাতা, পাজামা, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন দুইটা কালার হচ্ছে এটার।
দুটি কালার।
প্রাইস কত থাকছে?
তেরোশো পঞ্চাশ টাকা মার্শালগুলো, তেরোশো পঞ্চাশ,
মাশালের প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই যে দেখেন এটার ডিজাইনটা একটু অন্যরকম স্টাইপের মধ্যে, নিচের কাজটা দেখেন মিডল এরকম ডিজাইন থাকবে। ওড়না তো মাশাআল্লাহ প্রত্যেকটারই বড় থাকবে এবং প্রত্যেকটার ওড়নায় কিন্তু এরকম নিখুঁত কাজ করে কাটওয়ার্ক করা থাকবে। কালার দেখাই, এই যে দেখেন দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা মাশালের।
তেরোশো পঞ্চাশ টাকা। কালারের অভাব নেই। জি
আচ্ছা মাশালের অনেক কালার আছে, এই যে দেখেন ঠিক আছে, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা সুন্দর এই ডিজাইনটা, এই দেখেন, দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ওয়ান ইয়ার্স থেকে অনলাইনে অর্ডার করতে পারেন বা চলে আসবেন সরাসরি। ওয়ান ইয়ার্সের প্রতি বছরই কিন্তু কটন মেলাটা আমরা দেখিয়ে থাকি। আশা করছি এবছর আমাদের সাথে থাকবেন আপনারা এবং আপনাদের ভালো লাগবে।
গঙ্গা
গঙ্গার মধ্যে অল ওভার এরকম ফ্লাওয়ার ডিজাইন, সুতোর কাজ করা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
অল ওভার ওনাটা একশো নব্বই টাকা।
গঙ্গা হবে নশো নব্বই টাকা। গঙ্গার কালারগুলো দেখিয়ে দেই, বাবল প্রিন্টের মধ্যে বা বল প্রিন্ট যেটাই বলেন।
বল পেন দাবা
এটা হচ্ছে আবার দাবা, দাবা কোটের মধ্যে, ঠিক আছে। আর এটা নেকটা কিন্তু প্রত্যেকটা ভি নেকের মধ্যেই থাকবে, হ্যাঁ। এটা আবার হচ্ছে আবার অন্যরকম একটু স্ন্যাক টাইপের একটা প্রিন্ট, হ্যাঁ। এটা নশো নব্বই টাকা থাকছে এটার প্রাইস।
নয়শো নব্বই টাকা,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে গঙ্গার কিন্তু এই যে ব্ল্যাক কালারগুলো সব এখানে ডিসপ্লে করা আছে। সো প্রাইস ছিল নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই টাকা,
সো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের কালেকশন ভাইয়াদের এখানে আপনারা পেয়ে। তো এটা হচ্ছে বুটিক্সের আরেকটা চমৎকার ডিজাইন, দেখেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম চকচক করছে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। গিফট ব্যবহারের জন্য সারা বছর অফিস, ভার্সিটি বা অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য এই সুন্দর ড্রেসগুলো নিয়ে কালেক্ট করে রাখতে পারেন সারা বছর ইউজের জন্য।
ষোলোশো টাকা, তিনটি কালার।
এটার প্রাইস হবে ষোলোশো টাকা। এটা টোটাল তিনটা কালার হবে। ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই ষোলো first floor, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।